কোন সুখের ছোঁয়া পেতে নয় নয় কোনো নতুন জীবনেরই খুঁজে তোমার চোখে তাকিয়ে থাকা আলোকিত হাসি নয় আশা নয় না বলা ভাষা নয় আমি কষ্ট পেতে ভালোবাসি তাই তোমার কাছে ছুটে আসি বুকের এক পাশে রেখেছি জলহীন মরুভূমি ইচ্ছে হলে যখন তখন অস্ত্র ফোঁটা দাও তুমি তুমি চাইলে আমি দেব অথৈ সাগর বাড়ি যখন আমার কষ্টগুলো বিষাদের সব কটা ফুল চুপচাপ ঝরে পড়ে আমার আকাশে জুড়ে মেঘ ভরে গেছে ভুলে